মৃত্যুবার্ষিকীর দাওয়াতে কেউ যদি না যায়, সেই খাবার যদি তাকে বাসায় এনে দেওয়া হয় তাহলে কি সেই খাবার খাবে? জি না, কুকুরকে দিয়ে দিবে। সে খাদ্য কোনো মুসলমান খেতে পারে না, ওটা হলো হারাম। দুইটা পাপ, একটা বিদাত, নেকির আশায় করেছে এই জন্য, দ্বিতীয় নির্ধারিত দিনে করেছে এই জন্য সেরেক। ওই খাদ্যে দুইটা পাপ জড়িয়ে আছে।
আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত একটা বিষয় নিয়ে, সেটা হলো যে মানুষ মারা গেলে আমরা যে মিলাদ মানে করি এবং মানুষকে মানে কি মিলাদ হওয়ার পরে কিছু মানে খাওয়া দাওয়া হয়, অনেক বাড়িতে ভাত মানে কি দেয়, অনেক বাড়িতে খিচুড়ি রান্না করে। তো মিলাদ মাহফিল করার পরে <clears throat> দোয়া করা হয়, দোয়া করার পরে মানুষজনকে খাওয়ানো হয়, যে ব্যক্তি মানে ইন্তেকাল করেছে তার জন্য দোয়া করা হয়, সেই দোয়ার বিনিময়ে ওই কবরবাসীর আযাব মানে কি মাফ হবে। এই উদ্দেশ্যই আমরা মানে কি এই ইসালে সবটা করি। তখন বর্তমান সময়ে যে সমস্ত আলেমরা মাদ্রাসার সঙ্গে জড়িত, যে মসজিদের ইমাম সাহেবরা মাদ্রাসার সঙ্গে জড়িত, এরা বলছে যে মিলাদ করে কোনো লাভ নাই, ইসালে সব করে মানে কোনো লাভ নাই, মানুষজনকে খাইয়ে কোনো লাভ নাই, ওতে মৃত ব্যক্তি কোনো নেকি পাবে না। তো ওই মিলাদ করে যে টাকাটা মানে কি ফোরাবে সেই টাকাটা তোমরা মাদ্রাসায় দিয়ে দাও। তো এখানে মিলাদ মাহফিল করে যে মানুষগুলোকে খাওয়ানো হচ্ছে, কুল খতম মানে কালেমা খতম করে ইসালে সব করা, এই খানাটা খাওয়ানো নাকি মানে কি সুইরের গোস্ত খাওয়ার সমান, যে এই খানা খাওয়া আর সুরের গোস্ত খাওয়া এক। এই বর্তমান সময়ে এই সমস্ত মৌলবীরা যারা আহলে হাদিস এবং দেওবন্দি এক শ্রেণী মানুষেরা, এরা এই ফতোয়া দিচ্ছে এবং যারা মাদ্রাসার সঙ্গে জড়িত তারা বলছে মাদ্রাসায় টাকা দাও। তা আমি প্রত্যেক সাধারণ মানুষকে বলবো, যদি আমরা মিলাদ মাহফিল করে ইসালে সওয়াব করে যদি মানে কি যে যে সমস্ত মানুষরা মিলাদ শুনতে যায় তাদেরকে খাইয়ে যদি সুইরের গোস্ত খাওয়া থেকে উত্তম যদি হয়, তাহলে আপনারা বলুন যে মাদ্রাসায় যে টাকাটা দিচ্ছেন তাহলে সেই টাকাটা মানে যারা খাচ্ছে তারা কি তারা তার সুইরের গোস্ত খাচ্ছে না? তাহলে এখন মানে কি আপনারা নিজে বিবেচনা করুন, যার যদি মিলাদ না দিয়ে ওই টাকাটা যদি দেন তাহলে তারা সেই টাকাটা হয়তো পঁচিশ হাজার কি তিরিশ হাজার টাকা দিলেন, সেই টাকা হয়তো পাঁচ হাজার টাকা মাদ্রাসা দিল, কুড়ি হাজার টাকা ও নিজে পকেটে ভরে নিল। এই জন্য যে সমস্ত মসজিদের ইমামরা যারা মাদ্রাসার সঙ্গে জড়িত, এরা মিলাদকে তুলে দেওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কোনো দলিল মানে কি দেয় না, কোনো হাদিস কোরআনে কোনো প্রমাণ দেখাতে পারে না যে মিলাদ করা মানে কি না যায় হারাম, যে কোনো একটা দলিল দেখাও, সেটা দেখাতে পারে না। তারা নিজেই নিজে নিজেই তারা মানে ফতোয়া দিচ্ছে যে মিলাদ মাহফিল এবং মানে কি যে আপনার ওই মানুষ খাওয়ানো এগুলো কোনো নেকি হবে না, এগুলো মানে না জায়েজ হারাম, তারা নিজের ব্যক্তিগত মানে কি ফতোয়া দিচ্ছে।
তো আমি আপনাদেরকে বলবো যে যেটা আমরা যুগ যুগ ধরে মানে করে আসছি, হাদিস কোরআনে মানে কি যেটা প্রমাণিত হয়ে আছে যে মৃত ব্যক্তির জন্য ইসালে সওয়াব করলে, মানুষজনকে খাওয়ালে ওই মৃত ব্যক্তি কবর আযাব মাফ হবে, এইরকম অনেক হাদিস কোরআনে প্রমাণিত আছে। আর এরা বলছে যে এটা করা যাবে না। তাই প্রত্যেককে বলবো এদের কথা শুনবেন না। মাদ্রাসা মানে কি চালাতে হবে, মাদ্রাসায় যেভাবে প্রতিদিন সকাল হলে যেভাবে গ্রামে আদায় হচ্ছে সে আদায় করুন, কিন্তু মিলাদটা কেন তুলছেন? যে সমস্ত মানুষ মারা যাচ্ছে তাদের রুহের জন্য একটু দোয়া করবে, তার যে সম্পত্তি রেখে গিয়েছে তার থেকে যদি কিছু যদি খরচ যদি করে, মানে এটা আপনি বলতে পারেন যে না মিলাদ দেন এবং কিছু টাকা যদি পারেন তো মাদ্রাসায় দান করেন, এটা বলতে পারেন। কিন্তু আপনি মানে ফতোয়া দিচ্ছেন যে মিলাদ মাহফিল করে মানুষগুলোকে মানে খাই খাওয়ালে শরীরে গোস্ত খাওয়া হচ্ছে, এইরকম ফতোয়া কেন? তো এইরকম মানুষকে বিভ্রান্তি মানে কি করা হচ্ছে। তাই আমরা মানে কি দেখব যে মিলাদ মানে কি মাহফিল ইসালে সওয়াব করলে মানুষজনকে খাওয়ালে নেকি হবে কিনা, এই সম্পর্কে আমরা মানে কি আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে আমরা একটু আলোচনা করি যে ফুরফুরা শরীফের কিতাব ফতোয়া সিলসিলায় ফুরফুরা শরীফ, এই কিতাবের মধ্যে আমরা হাদিস অনুযায়ী আলোচনা করব যে মিশকাত শরীফ হ্যাঁ ছয় মানে কি ছয় পৃষ্ঠায় মিসকাতুল মাসাবি জামে তিরমিজি শরীফের মধ্যে লেখা আছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন যে আমরা যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হযরত সাদ ইবনে মুআজের নিকটে তার মৃত্যুকালে গমন করেছিলাম, সেই সময় আল্লাহ রসুল তার জানাজার পড়ালেন এবং তাকে তার গোড়ে রাখা হলো এবং মাটির সমান করা হলো। তখন তিনি তসবিহ পড়তে লাগলেন এবং মানে কি আমরা অনেকক্ষণ তসবিহ পড়তে লাগলাম। তো তিনি তকবির পড়তে লাগলেন, আমরাও তকবির পড়তে লাগলাম। কেউ জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ কি জন্য তসবিহ পড়লেন, তো মানে কি তকবির পড়লেন? তো আল্লাহ রসুল বললেন যে এই সৎ ব্যক্তির উপর তার গড় সংকুচিত হয়েছিল, কিন্তু এমনকি আমার তসবিহ ও তকবির পড়ায় আল্লাহ তাআলা প্রসারিত করেছে। তো ইমামে আহমদ এটা রেওয়াত করেছেন। তো এই হাদিস থেকে প্রমাণিত হলো জীবিতদের তসবিহ ও কালেমা পড়া মৃতদের উপকার হবে। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে মিশকাত শরীফ এটা মানে কি মুসনাদ আহমদের মধ্যে মানে রেওয়াত করা হয়েছে। তাহলে এই হাদিস থেকে মানে কি জীবিত মানুষ যদি মৃত ব্যক্তিদের জন্য দোয়া করে, ইসালে সওয়াব যদি করে, তো মৃত ব্যক্তির উপকার হবে। তারপর দুই নম্বর সহিহ মুসলিম শরীফের মধ্যে আছে যে একশো তেরো পৃষ্ঠায় লিখেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে আল্লাহ রসুল যখন আমার ঘরে রাত যাপন করতেন, শেষ রাতে জান্নাতুল বাকি নামক গোরস্থানে গমন করে বলতেন, হে আল্লাহ, বাকি গরকাদের মানে গোরবাসীদেরকে মাফ করো। তো জান্নাতুল বাকি কবরবাসীদের গোর মানে কি আযাব মাফ করো।
তাহলে এখানে মিসকাত শরীফের মানে কি বত্রিশ পৃষ্ঠায় মিসকাতুল মাসাবির মধ্যে লেখা আছে, ইমাম মুসলিম বর্ণনা করেছে, হযরত আবু হুরাইরা বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলেছে, মানুষের যখন মৃত্যু হয় তার কাজ তখন শেষ হয়ে যায়, কেবল তিনটি কাজ স্থায়ী থাকে, কোনো স্থায়ী দান সদকায়ে জারিয়া, কোনো ইলিম বা দ্বারা অন্য লোক লাভবান হয়, বা কোনো সৎ পুত্র থাকলে তার জন্য দোয়া করে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম। তারপরে মিসকাত মিসকাতুল মাসাবি দুশো পাঁচ পৃষ্ঠা ছয় পৃষ্ঠায় লিখেছে যে এখানে মানে উল্লেখ করেছে ইমামে আহমদ বর্ণনা করেছেন যে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে নেককার লোককে উচ্চ পদ দান করবে। তিনি বললেন যে হে আমার প্রতিপালক, আমি উচ্চ পদ কোথায় হতে পেলাম? তা আল্লাহ তাআলা বলবে যে তোমার পুত্র তোমার গোনা মার্জনা দোয়ার জন্য দোয়া করেছিল, এই জন্য তুমি উচ্চ পদ পেয়েছিল। তাহলে সন্তান যদি দোয়া করে সেই দোয়াটা মানে কি উচ্চ মাকাম মানে কি পাবে। তারপর মিসকাতের মধ্যে দুশো ছয় পৃষ্ঠা লিখেছে, মিসকাতুল মাসাবির মধ্যে লিখেছে। তাহলে এখানে কি যে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মৃত ব্যক্তি গোড়ের মধ্যে বিশাল সমুদ্রের মতো গর্ত নিমজ্জিত উদ্ধার প্রার্থী ব্যক্তির ন্যায় পিতা মাতা গোড়ের মধ্যে বিশাল সমুদ্র মানে কি ভাতা বন্ধু দোয়া যদি অপেক্ষা যদি কোনো নিকটে তার দোয়া পৌঁছায় তা মানে তার পক্ষে জগৎ ও জগতের সমস্ত বস্তু বেশি প্রীতিজনক হয়। নিশ্চয় মানে জমিনবাসী জীবিত লোকেদের দেওয়ার জন্য গোরবাসী প্রতি পর্বতের তুল্য রহমতের নাজিল করেন। নিশ্চয় জীবিত লোক সকল মৃতদের জন্য মানে কি গোনা মার্জনার দোয়া করলে তার নিকট উপটোকন তৌফা স্বরূপ পৌঁছে থাকে। এটা বাইহাকির মধ্যে এটা রেওয়াত করেছে। এখানে বোঝা গেল যে এখানে বলছে কি সন্তান মানে পিতামাতার জন্য সন্তান এবং গ্রামের প্রতিবেশী এবং কোনো বন্ধু বান্ধব যদি আত্মীয় স্বজন যদি কোনো বন্ধু বান্ধব হোক বা গ্রামের প্রতিবেশী হোক যদি দোয়া করে সেই দোয়াটা কবুল হবে। তাহলে এ মানে কি উপরোক্ত মানে কি যে কটি হাদিস থেকে প্রমাণিত হলো জীবিতদের দোয়া মৃতদের উপকার হয়ে থাকে। তারপরে মিসকাতে মানে কি লিখেছে একশো উনসত্তর পৃষ্ঠা এবং কি যে মিসকাতে একশো বাহাত্তর পৃষ্ঠায় বলছে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা বলে যে আল্লাহ রসুল বলেছেন, জিজ্ঞাসা করেছে নিশ্চয় আমার মাতা মৃত্যু হয়ে পতিত হয়েছিল, কোনো বস্তু দান সদকা বেশি ফলদায়ক হবে? তিনি বললেন যে পানি। তো সেও তো সাদ মানে একটা কূপ খনন করে বলেছিলেন এটা আমার মায়ের জন্য সদকা করলাম। তো ইমাম আবু দাউদ ও নাসাই হাদিসটা বর্ণনা করেছেন। তো এখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে যে কি যে নিশ্চয় এক ব্যক্তি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন যে অবশ্যই আমার মাতা হঠাৎ মৃত্যুপ্রাপ্ত হয়েছে, বোধ করি যদি তিনি কথা বলতে পারতেন যে কিছু দান করা যেত। তো তিনি বললেন যে মানে কি যে আমার তার পক্ষ হতে কিছু মানে কি দান মানে করি, তিনি ফল পাবেন কি? তাহলে রসুল বলল যে অবশ্যই মানে ফল পাবে। তা হাদিসের প্রমাণিত হলো জীবিত লোক মৃতদের উপকার্য লিল্লা মেহমানদারি, কোনো প্রকার দান খাইরাত করলে মৃত ব্যক্তিগণ ফল পেয়ে থাকে। তো মিশকাত শরীফের একশো আঠাশ পৃষ্ঠা লিখেছে আবু দাউদ ও তিরমিজি, আহমদ ইবনে মাজা, দারিমি হযরত জাবেরের সনদ বর্ণনা করেছে, আল্লাহ রসুল কুরবানির দিবসে দুটি ছাগল কুরবানি করে বলেছিলেন, হে আল্লাহ তাআলা, এটা আমার পক্ষ হতে আমার উম্মতের পক্ষ হতে যারা কুরবানি না করেছেন। এ হাদিসটি প্রমাণিত জীবিত লোককে মৃতের পক্ষ হতে কুরবানি করলেও মৃত ব্যক্তিরা তা ফল পেয়ে থাকে। এবং মানে কি যে এখানে মিশকাত একশো একচল্লিশ পৃষ্ঠা আবু দাউদ আহমদ ইবনে মাজাতে বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল বলেছেন, তোমরা মৃতদের উপর সূরা ইয়াসিন পাঠ করো। তো মিশকাত একশো উনপঞ্চাশ পৃষ্ঠার মধ্যে মানে কি আপনার লিখেছেন যে কি ইমাম বাইহাকি মানে রেওয়াত করেছে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি রসুলের পাককে বলতে শুনেছি, সেই সময় তোমার মধ্যে কেউ মৃত্যুমুখে পতিত যদি হয় তোমরা তাকে দাফন করতে বিলম্ব করো না, অতি সত্য মানে কবরের দিকে নিয়ে দাফন করো। তার মানে কি যে শিরোদেশের নিকটে সূরা বাকারা প্রথম কয়েকটা আয়াত ও পদদেশের নিকট সূরা শেষ কয়েকটা আয়াত মানে পাঠ করবে। মানে সুনানে দারকুতনির মধ্যে আছে হযরত রসুল পাক বলেছে, কোনো ব্যক্তি গোরস্থানে পৌঁছে এগারো বার সূরা ইখলাস পাঠ করে তাহলে তার সব মৃত্যুদের জন্য দান করলে মৃত্যুর সব সমান ফল পাবে। তারপরে কি মিশরের ছাপা বুখারী শরীফের প্রথম খণ্ডে তেত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছে, আল্লাহ রসুল দুটি কবরের নিকটে গমন করে বলেছিল, নিশ্চয় গোরবাসী দুটি লোক শাস্তি ভোগ করছে। কিন্তু গমন করে বলেছিলেন যে এই মানে কি নিশ্চয় গোরবাসী দুটি মানে শাস্তি ভোগ করছে, কিন্তু এই গুনাগুনি করা গুনাহ মানে কি জন্য শাস্তি ভোগ করছে ত্যাগ করা তাদের পক্ষে কঠিন ছিল না। তাদের জন্য একজন প্রস্রাব পরিচ্ছন্ন থাকতো না, দ্বিতীয় লোকটা চুগলখড়ি করতো। তাই এই বৃক্ষ মানে কি আল্লাহ রসুল কি খেজুরের ডাল কাঁচা মানে কি নিয়ে এসে দুটো অংশ কমা দুটো কবরে পুঁতে দিলেন। তাহলে সাহাবাগণ বলে, ইয়া রসুল আপনি কি জন্য এরূপ করলেন? তো বললো যে মানে কি এই দুটি যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ তাদের শাস্তি কম হতে থাকবে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম। তারপর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে শরহুস সুদূর দুশো এগারো পৃষ্ঠার মধ্যে লিখেছেন, ইমাম মানে কুরতুবী লিখেছেন, কোন কোন আলেম বলেছে কবরের নিকটে কোরআন পড়লে মৃত ব্যক্তির উপকার হয় এবং হাদিসের দ্বারাই দলিল। কিন্তু ইমাম খাত্তাবি বলে বিধানগণের মতে উপরোক্ত হাদিস মর্ম যে যাবতীয় বস্তু যতক্ষণ প্রকৃত অবস্থায় তাজা থাকে, শুকনো মানে হয়ে না যায়, কেটে ফেলা না হয়, তখন তসবিহ পড়তে থাকে। তো আলেম বলেছে যদি বৃক্ষ শাখা তসবিহ পাঠ করে মৃত ব্যক্তির শাস্তি আযাব লাঘব হয়, তো ইমানদারদের কোরআন পাঠ মৃতদের শাস্তি লাঘব কেন হবে না? উক্ত কিতাবে দুশো দশ পৃষ্ঠার মধ্যে লিখেছেন ইমাম খাল্লাল মানে কি যে রাদিয়াল্লাহু তাআলা বলে, কোন আনসারি মদিনাবাসী সাহাবা পরলোক প্রাপ্ত হয়েছিল, আনসার সাহাবা কবরের নিকটে পৌঁছে উপকার কোরআন পাঠ করতেন। ইমাম আবুল কাসেম বলে আল্লাহ রসুল বলেছেন যে গোরস্থানে সূরা ফাতিহা, ইখলাস শরীফ, তাকাসসুর পরে সবরে সানি করে গোরবাসী ইমানদার পুরুষ স্ত্রীর জন্য দান করে, তা আল্লাহ তাআলা তার নিকট ব্যক্তির জন্য সাফায়াত করবে। আব্দুল আজিজ রহমতুল্লাহ বলে, আল্লাহ রসুল বলেছে, ব্যক্তি কবরস্থানে গমন করে সূরা ইয়াসিন পাঠ করে আল্লাহ তাআলা গোরস্থানে মৃতদের মানে কি শাস্তি লাঘব করেন এবং তারা সবাই সমান নেকি পেয়ে থাকে। তাহলে কাজী আবু বাক্কার মানে কি বর্ণনা করে যে হাম্মাদ মাক্কি বলেছে, এক রাতে মক্কা শরীফ গোরস্থানের নিকটে পৌঁছে একটা কবরের উপর মাথা রেখে নিদ্রিত হলাম। গোরবাসীদের দলে দলে দেখে জিজ্ঞাসা করে কিয়ামত মানে কি উপস্থিত হয়েছে? তারা বলল যে এখন হয়নি, কিন্তু আমাদের মানে কি মধ্যে একজন সূরা ইখলাস পড়ে তার সব মানে কি আমাদেরকে দান করেছে, এই জন্য আমরা আজ এক বছর যাবৎ মানে তার নেকি ভোগ করে নিচ্ছি। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম। তারপরে এই কিতাবের মধ্যে ইমাম কুরতুবী বলে, শেখ ইজ্জাতুদ্দিন ফতোয়া দিয়েছে যে জীবিতদের কোরআন পাঠের সওয়াব মৃতরা পায় না, মানে তারা কোনো শিষ্য তার মৃত্যুর পর দেখে জিজ্ঞাসা করলে আপনি বলবেন যে মৃত্যুরা জীবিত কোরআন পাঠের সওয়াব পায় না, কিন্তু এখন আপনি কিরূপ দেখছেন? তিনি বলেন, আমি পৃথিবী এরকম ফতোয়া মানে দিতাম বটে, কিন্তু এখন মতত্যাগ করেছি, দেখেছি আল্লাহ তাআলা অনুগ্রহ জীবিতদের কোরআন পাঠের সব মৃতরা পেয়ে থাকে। তো এবার যারা যে সমস্ত আহলে হাদিস যারা মানে কি বলছে যে কি যে মানে কি ঈশ্বরের সব মিলাদ করা মানে কি বেদাত, মানে কি যে হারাম মানে কি বলে ফতোয়া দিচ্ছে, যে যারা খাওয়া দাওয়া করা মানে কি যে সুরে গোস্তর সঙ্গে তুলনা করছে, এই এই সমস্ত তাদের কোন কিতাবে মানে কি লিখেছে, তারা কিসে মানে কোন কিতাব থেকে এরা ফতোয়া দিচ্ছে দেখুন, সেই কিতাবগুলোর নাম দেখুন যে লামাজাবি মানে কি নেতা সিদ্দিক হাসান নবাব মিসকাতুল খেতামের দ্বিতীয় খণ্ডে দুশো চুরানব্বই পৃষ্ঠা লিখেছে, একদম সুন্নি বিধান হানাফি বলে যে মানুষের নিজের নামাজ, রোজা, হজ, সদকা, কোরআন পাঠ, জিকির মানে কি অন্যান্য নেকি সব মানে কি অপরকে দান করতে পারেন, এবং সুবুল গ্রন্থে লিখেছে এই মতে যুক্তিযুক্ত, কিন্তু এই পাঠক মানে কি দলিল সম প্রমাণিত হলো যে মৃতদের উপরোক্ত কুলখানি ও কালেমা খানি জায়েজ আছে, কিন্তু এতে মৃত্যুরা ফল পেয়ে থাকে। কিন্তু এখানে যে আহলে হাদিস যে যে মানে দল তাদের যে কিতাব থেকে ফতোয়া দিচ্ছে, তাদের মানে লেখক হলো মুন্সি সিরাজউদ্দিন সাহেব, তিনি তার কিতাব লিখেছে সিরাজুল ইসলাম। এই সিরাজুল ইসলাম এই কিতাবের মধ্যে আহলে হাদিসদের নেতা একষট্টি বাষট্টি পৃষ্ঠায় লিখেছে, এই বইটা যদি আপনারা পড়েন তাহলে এই গুমরাহি করা শুনতে পাবেন। সে লিখেছে কুলখানি ও কালেমা খানি বেদাত কাজ, এতে মৃত্যুরা কিছু সব পায় না। মুন্সি সাহেব এই স্তরে হাদিস শরীফ ও তাদের নেতাদের মতত্যাগ মানে করেছেন। তো এই আহলে হাদিস মানে কি দেওবন্দি মানে কি কিছু আলেমরা এরা মানে কি সিরাজুল ইসলাম এই কিতাবে মধ্যে যেটা লিখেছে যে কি কুলখানি ও কালেমা খানি এটা বেদাত কাজ, মানে কি মৃত্যুরা সব পাবে না।
আর এই মানে কি কিতাবে এগুলি লেখা আছে। তাহলে এরা কি করলো যে হাদিসকে অস্বীকার করলো এবং নবাব হাসান সিদ্দিক বলেছে যে কি মিসকাতুল খেতামে মানে কি বলছে যে নেকি সব পায়, এটা জায়েজ লিখেছে, তার উস্তাদকেও সে অস্বীকার করলো। তাহলে এখান থেকে বুঝতে পারলাম যে ইসলে সব করা, মিলাদ মাহফিল করে মানুষজনকে মানে খাওয়ানো, এটা হচ্ছে জায়েজ এবং মানে জীবিত মানুষ দোয়া করলে মৃত মানুষের উপকার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিককে বোঝার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহ।